দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হবে। তার আগেই মঙ্গলবার রাতে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে দুর্যোগ। রাতে দুই জেলায় ব্যাপক ঝড় বৃষ্টি। কয়েক মিনিটের ঝড়ে তছনছ হয়ে যায় এলাকার বেশ কিছু কাঁচা বাড়ি। এলাকায় ভেঙে পড়ে গাছও। আটকে পড়েছে দূরপাল্লার মালগাড়ি, আটকে পড়েছে পুনে দুরন্ত এক্সপ্রেস। ঝড়ে উপড়ে পড়েছে দুটি টাওয়ার, একটি বড় গাছ। খড়গপুর গিরি ময়দান থেকে জগন্নাথ মন্দির যাওয়ার রাস্তা একেবারেই বন্ধ। আজ এবং কাল ঝড় বৃষ্টির প্রকোপ বাড়বে। বুধবার থেকে রাজ্য জুড়ে বৃষ্টির প্রবণতা শুরু হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলায় বৃষ্টি শুরু হবে। বৃহস্পতিবারে বৃষ্টি কিছুটা কম হলেও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টি বাড়তে শুরু করবে এবং শনিবার, রবিবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলার পার্বত্য এলাকায় বুধবার থেকে শনিবার পর্যন্ত হালকা বৃষ্টি হবে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় মূলত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আটষট্টি শতাংশ। Bureau report, enews Bharat.